এখান থেকে আমি একটা ডিজাইন পছন্দ করে তারপর সেটাকে কাস্টমাইজ করে আমার মতো করে আমি ডিজাইনটাকে তৈরি করে নেবো। চাইলে সেটাকে আমি ক্লায়েন্টকে প্রেজেন্ট করতে পারি, চাইলে সেটাকে আমি অ্যাক্টিভ মার্কেটে সেল করতে পারি, চাইলে সেটাকে আমি মাইক্রোস্টক বা পটসাইটে আমি সেল করতে পারি, কোনো প্রকার কোনো বাধা থাকবে না। ওকে, আসসালামু আলাইকুম and welcome back to another episode of Design Mentor IT. আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছায় আপনাদের আমি বেশ ভালো আছি। তো ফ্রেন্ডস, T-Shirt ডিজাইন নিয়ে আপনাদের উৎসাহ দেখে আমরা আজকে আপনাদের জন্য আরও একটা স্পেশাল ক্লাস নিয়ে উপস্থিত হয়েছি। আজকের এই ক্লাসটাতে বা আজকের এই টিউটোরিয়ালটাতে আমরা আরও একটা এর সাথে পরিচিত হব এবং এখান থেকে আমরা শিখব যে কিভাবে আমরা একটা কাস্টম T-Shirt ডিজাইন তৈরি করতে পারি। এবং আজকে এই ডিজাইনগুলোকে কমপ্লিট করার জন্য আমরা যে এআইটাকে ব্যবহার করব সেটা হলো playground ai. এটা অত্যন্ত পাওয়ারফুল একটা এআই এবং আমার খুবই ফেভারেট একটা এআই। আমি নিজে ব্যক্তিগতভাবে এই এআইটা থেকে অসংখ্য ডিজাইন জেনারেট করে মার্কেট প্লেসে আপলোড দিয়ে সেখান থেকে ইনকাম করতেছে আল্লাহর রহমতে। তো আমি চাচ্ছি যে আপনারা যারা আছেন, যারা আমাকে ভালোবাসতেছেন, আপনারাও এই এআইটাকে ব্যবহার করে ডিজাইন জেনারেট করে ডিজাইন তৈরি করে সেটাকে আপনারা কমার্শিয়ালি সেল করতে পারেন, কোনো প্রকার কোনো প্রবলেম নেই সেক্ষেত্রে। এবং এখানে 100% কমার্শিয়াল লাইসেন্স রয়েছে। ওকে, এবং এখান থেকে ফ্রিতে আপনি কাজ করতে পারতেছেন, আপনাকে যে সাবস্ক্রিপশন কিনে কাজ করতে হবে এমনটা না। এই জায়গার আরও একটা বড় ফিচার হচ্ছে কি, আপনি এখানে কিন্তু GPT 4.0 যে মডেলটা পাওয়ারফুল মডেল, সেটাকে আপনি এখানে ফ্রিতে ইউজ করতে পারছেন। ওইটার মাধ্যমে আপনি এখান থেকে ডিজাইন তৈরি করতে পারতেছেন। ওকে, তো চলুন আমরা কাজটাকে শুরু করি। তো আমরা চলে আসতেছি কোথায়, এই এআইটার মেইন হোম পেজ। এখানে দেখুন, এটার নাম হলো playground.ai। আপনি যদি গুগলে গিয়ে সার্চ করেন তাহলে আপনি এই এআইটাকে পেয়ে যাবেন। এখানে একটা ফ্রি অ্যাকাউন্ট সাইন আপ করে নেবেন। ওকে, আমার এখানে অ্যাকাউন্ট সাইন আপ করা রয়েছে। এখন হচ্ছে এইটা হলো এই এআইয়ের যে হোম পেজ বা এখানে যে সকল কাজগুলোকে আমরা করতে পারতেছি, এখানে অসংখ্য টেমপ্লেট রয়েছে। আপনার কাছে যদি ডিজাইন তৈরি করার আইডিয়া না থাকে, যেমন এখানে যদি আমি T-Shirt এর ভিতরে আসি বা লোগোর ভিতরে আসি, আপনার কাছে যদি ডিজাইন তৈরি করার আইডিয়া না থাকে, আপনি এখান থেকে ডিজাইনগুলোকে দেখে এইখান থেকে যে ডিজাইনটা আপনার পছন্দ হবে সেই ডিজাইনটাকে আপনি কাস্টমাইজ করে সেই ডিজাইনটাকে আপনি মডিফাই করে ইউনিক অথবা নতুন ডিজাইনে রূপান্তরিত করে আপনি ইউজ করতে পারতেছেন। সেটা আপনি সকল জায়গায় ইউজ করতে পারবেন। আপনি print on demand ইউজ করতে পারবেন, আপনি মাইক্রোস্ট্রাকচার ইউজ করতে পারবেন, কোনো প্রকার কোনো প্রবলেম নেই। তো এই কথাটাকে কেন বললাম, আমাদের মাঝে অনেকে আছে যারা প্রম্পটে দুর্বল। দেখুন, একটা ডিজাইন তৈরি করার জন্য সর্বপ্রথম যে বিষয়টা সেটা হচ্ছে কিন্তু প্রম্পট। আপনি যদি সঠিক প্রম্পট জানেন তখনই আপনি পারফেক্ট ডিজাইনটাকে তৈরি করতে পারবেন। একটা কথা সবসময় মনে রাখবেন, আপনি যখন নিজস্ব ডিজাইন আপনি তৈরি করতে চাবেন নিজের মতো করে নিজে, অবশ্যই সেক্ষেত্রে আপনাকে প্রম্পট ভালো করে জানতে হবে। আর আপনারা কিন্তু জানেন যে আপনাদের জন্য আমাদের প্যাসিভ ইনকাম উইথ AI মাত্র এক মাস মেয়াদী যে একটা অনলাইন কোর্স রয়েছে, সেই কোর্সটাতে কিন্তু আমরা প্রম্পট বলেন, প্রম্পট ইঞ্জিনিয়ারিং বলেন, ইমেজ জেনারেশন বলেন, ভেক্টর ডিজাইন বলেন, বা T-Shirt বলেন, পিএইচডি বলেন, পিএনজি বলেন, সকল বিষয়ে market place research, trendy niche, evergreen niche, SEO, সকল প্রকার বিষয়গুলো কিন্তু আমরা আপনাদেরকে শিখিয়ে থাকি। তো যারা আগ্রহী আছেন কোর্সটি করতে, 13 থেকে নতুন বাজের ক্লাস শুরু হবে। চাইলে আপনারা আমাদের সেই এক মাস মেয়াদী অনলাইন কোর্সটাতে এডমিশন নিয়ে ক্লাস শুরু করে দিয়ে ঘরে বসে একটা সঠিক গাইডলাইন ফলো করে একটা প্যাসিভ ইনকামের ব্যবস্থা করে নিয়ে আসতে পারেন। যারা আগ্রহী তারা নিচে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই সেই কোর্সটা আপনারা সকলে করতে পারবেন।
আপনারা যারা স্টুডেন্ট রয়েছেন বা যারা আপনারা হাউস ওয়াইফ বা যারা চাকরিজীবী, ছোটোখাটো ব্যবসায়ী, সকলে কিন্তু ব্যবসা হোক বা চাকরি হোক তার পাশাপাশি আমাদের কিন্তু কোর্সটাকে কমপ্লিট করে ঘরে বসে লাইফ টাইম একটা প্যাসিভ ইনকামের ব্যবস্থা আপনারা করে নিয়ে আসতে পারেন। তো ওকে, আশা করি আপনার বিষয়টা জানেন। তো যারা আগ্রহী তারা যোগাযোগ করে অ্যাডমিশন কনফার্ম করে নেবেন। ওকে, এখন যদি আপনি সঠিক পরম্পরা না জানেন সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য ডিজাইনটা করা একটু ডিফিকাল্ট হয়ে যায়। সেই জন্য তাদের উদ্দেশ্য করে এই কথাটাকে বলতেছি যে যারা একটু প্রম্পটে দুর্বল তারা কিন্তু এই জায়গা থেকে ডিজাইন দেখে এখানে আপনি এক্সপ্লোর সেকশনে আসবেন, T-Shirt ডিজাইন ক্যাটাগরির ভিতরে এখান থেকে আপনি বাছাই করে আপনার যেই ডিজাইনটা পছন্দ আপনি সেই টাইপের এখানে ডিজাইন তৈরি করতে পারেন, সেই টাইপের আপনি কাস্টম ডিজাইন তৈরি করতে পারেন। যেমন এই মুহূর্তে কি চলতেছে, হ্যালোউইন, এখানে কিন্তু একটা হ্যালোউইন নিয়ে একটা ডিজাইন রয়েছে। যদিও যারা আমরা ফ্রি ইউজার, আমি কিন্তু এখানে ফ্রি ইউজার, তো আমরা ফ্রিতে এখানে যে সকল ডিজাইনগুলো আছে প্রোতে করা সেই ডিজাইনগুলোকে কিন্তু আমরা কাস্টম করতে পারবো না, যেগুলো প্রোতে ছাড়া সেগুলোকে আমরা কাস্টম করতে পারবো। তো যাই হোক, আপনি কিন্তু এটা থেকে একটা আইডিয়া নিতে পারবেন। আপনি চাইলে এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে এই ডিজাইনটাকে আবার আপনি এখানে আপলোড দিয়ে তারপরে কিন্তু আপনি এটাকে রিজেনারেট করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু কোনো প্রকার কোনো প্রবলেম নেই। যেমনটা আমি এখান থেকে একটু দেখাচ্ছি, আমি এখান থেকে একটা স্ক্রিনশট নিলাম, এই ডিজাইনটা একটা স্ক্রিনশট আমি এখান থেকে নিলাম। আচ্ছা, এটাকে রাখতেছি, এটাকে একটু পরে করতেছি। তো যেটা বলতেছিলাম যে আপনি এখান থেকে যে কোনো টাইপের ডিজাইন, এই ডিজাইন দেখে ডিজাইনের আইডিয়া নিয়ে আপনি এই ডিজাইন থেকে, যেমন এই একটা ডিজাইন রয়েছে, আপনি চাইলে এখান থেকে এটার যে ক্যারেক্টার রয়েছে আপনি সেটাকে এখান থেকে চেঞ্জ করতে পারতেছেন এই আই থেকেই। আবার এখানে যে টেক্সট বা যেটাকে কোড রয়েছে আপনি এইটার যে এই ডিজাইনটার যে কোড সেটাকে আপনি এখান থেকে চেঞ্জ করতে পারতেছেন। তো আমি এটার একটা স্ক্রিনশট নিচ্ছি। দেখুন, আপনারা যদি আমাকে সাপোর্ট করেন আমি আপনাদেরকে যতটুকু দেওয়া সম্ভব হয় ইনশাল্লাহ দেবো আল্লাহর রহমতে। ওকে, তো এখান থেকে আমি কিন্তু দুইটা ডিজাইনের আইডিয়া নিলাম। এখন শুধু কি এখান থেকে আইডিয়া নেব না, এখান থেকে না, আপনি যদি চান যে আপনি যে কোনো জায়গাতে আপনি যে কোনো ক্যাটাগরির উপরে ডিজাইন করবেন, আপনি যদি চান আপনি এখান থেকে পিজার উপরে ডিজাইন করবেন, যেমন আমরা যারা T-Shirt ডিজাইন নিয়ে কাজ করি তারা কিন্তু জানেন যে কিছু কিছু T-Shirt ডিজাইনের কিছু এভারগ্রিন নিশ রয়েছে, সেই সকল নিশগুলো নিয়ে আপনি কাজ করতে পারেন, বা যেগুলো ট্রেন্ড আছে সেই ট্রেন্ড নিয়ে আপনি কাজ করতে পারেন, সেইগুলোকে আপনি কোথায় পাইতে পারেন। দেখেন তার জন্য ভালো একটা জায়গা আছে, সেটা হলো কোথায়, পিন্টারেস্ট। আপনি যদি পিন্টারেস্টে চলে আসেন, এখান থেকে আপনি যখন যেই ক্যাটাগরির উপরে কাজ করবেন সেই ক্যাটাগরিটা লিখে আপনি এখানে সার্চ দিতে পারেন। সার্চ দিলে ওই ক্যাটাগরি ডিজাইনটা আপনার সামনে শো করবে পিন্টারেস্ট, যেগুলো বর্তমান সময়ে ট্রেন্ড আছে। এখন আমাদের সামনে ট্রেন্ড কি, সামনে কিন্তু আমরা ট্রেন্ড হ্যালোইন, সেজন্য কিন্তু আমরা একটু হ্যালোইন নিয়ে কাজ বেশি করতেছি। তো আপনি এখান থেকে বাছাই করতে পারেন যে আপনার কোন ধরনের আপনি কোন টাইপের ডিজাইন আপনি করতে ইচ্ছুক। এখান থেকে আমি আচ্ছা এখান থেকে এই যে একটা ডিজাইন যেটা আছে হ্যাপি লেবার ডে, এই ডিজাইনটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগতেছে, চাইলে কিন্তু আমি এই ডিজাইনটাকে করতে পারি। এটার জন্য আমি ঠিক সেম একই এটাকে অবলম্বন করতে পারি। আমি এখান থেকে একটা স্ক্রিনশট নিলাম, এই জায়গা থেকে আমি একটা স্ক্রিনশট নিলাম, এই যে এখান থেকে এই ছোট্ট করে একটা, আমি এটা ফুল করলাম না, এইটুকুর একটা স্ক্রিনশট নিলাম, নিয়ে আমার এই ক্যাটাগরিটা পছন্দ হয়েছে, আপনি অন্য কোনো ক্যাটাগরি পছন্দ করতে পারেন। এখন কোথায় চলে আসবো, playground ai তে। playground ai তে আসার পরে এখন আমি কি করবো, ডিজাইন জেনারেট করবো, তাই না? তাহলে এখানে কিন্তু আমি কিন্তু সেই টেমপ্লেট সেকশনটাতে আছি, বা এখানে যে ক্রিয়েট সেকশন সেখানে কিন্তু আমি অলরেডি আছি। এখন আমি কোন ডিজাইনটা করতে চাচ্ছি, আমি এইটাকে করতে পারি, বা আমি যদি চাই কোন ডিজাইনকে আমি আপলোড করবো, ইনপুট করবো, সেটা কিন্তু আমি করতে পারি। আমি কি করতেছি, আমি এখান থেকে যে প্লেগ্রাউন্ডের যে মেন হোম পেজ সেখানে ফিরে আসতেছি, কারণ এখান থেকে কোনো ডিজাইন আমি এডিট করতেছি না। দেন আমি এখানে আপলোড অ্যান্ড এডিট ইমেজ, আমি এখানে একটা ক্লিক করলাম। আমি এখান থেকে আমার যে ডিজাইনটা ছিল সেইটাকে আমি এখান থেকে আপলোড দিয়ে দিচ্ছি, যেটাকে আমি এইমাত্র স্ক্রিনশট দিয়ে নিয়ে আসলাম। আমরা কিন্তু প্লেগ্রাউন্ড থেকে একটা স্ক্রিনশট দিয়েছিলাম আর পিন্টারেস্ট থেকেও কিন্তু একটা স্ক্রিনশট দিয়েছি। তো আমি এখানে ক্লিক করলাম, আমার ডিজাইনটা এখানে চলে আসছে, যেটাকে আমি পিন্টারেস্ট থেকে স্ক্রিনশট দিয়ে নিয়েছিলাম। এখন এখানে বিষয়টা হচ্ছে কি, এখানে দেখুন এটা কি, এটা কিন্তু একটা পিন্টারেস্ট থেকে একটা ডিজাইন আমি এখানে ইনপুট করছি, এটা কিন্তু আমার ডিজাইন না। এখন এই জায়গাতে আমি এই ডিজাইনটাকে কি করতে পারি, এডিট করে আমার মতো করে কাস্টম হিসেবে তৈরি করে নূতনত্ব নিয়ে আসতে পারি। কীভাবে করে? তবে কিন্তু কোথাও মনে রাখবেন যে এক বিন্দু পরিমাণে কোথাও মিলবে না। আমি এখানে যে কাজটা করতেছি, এখানে তাকে আমরা কিছু কমান্ড দিচ্ছি। আমি যদি এখানে এডিট করতেছি, এডিটের জন্য আমি যে মডেলটাকে ইউজ করবো সেটা হচ্ছে, এখানে দেখবেন মডেল হিসেবে দুইটা মডেল আছে খুব পাওয়ারফুল। একটা হচ্ছে জিপিটি, যেটা 4.0 চ্যাট জিপিটি, সেটা হাই কোয়ালিটি এবং খুবই এটা মানে খুব ভালো রেজাল্ট দেয়। আর এখান থেকে আপনি প্রতি ঘন্টায় 3টা করে ইমেজ আপনি তৈরি করতে পারবেন। আর এখানে যেটা হচ্ছে প্লেগ্রাউন্ড V.3 যেটা রয়েছে, এটা দিয়ে আপনি প্রতি ঘন্টায় 10টা, অর্থাৎ সর্বমোট আপনি এক ঘন্টায় 13টা ডিজাইন আপনি এখান থেকে প্রতি ঘন্টায় 13টা করে ডিজাইন জেনারেট করতে পারবেন। ওকে, ঘন্টা কিংবা 3 ঘন্টায় এরকম একটা লিমিট আছে, যদি এটা আমরা একটু পরেই দেখে নেব, ঠিক আছে। সেটা এখান থেকে যেটা V.3 এটাকে দেখানো আছে, এখন হচ্ছে মডেলটা এটা দেখানো আছে। এখন এই জায়গায় আমি ডিসক্রাইব করতেছি, যেহেতু আমি একটা ইমেজ ইনপুট দিয়ে নিয়ে আসছি, এটার মতো করে একটা সেম ডিজাইন তৈরি করবো। তাহলে আমি একটু লিখি। আচ্ছা, তো আমি এখানে যেটা লিখলাম সেটা হচ্ছে create a new design of this, then আমি এখান থেকে এন্টার করতেছি। আইলে আমি কিন্তু এখানে অন্য কোনো ডিজাইনের রেফারেন্স দেখাইতে পারি। যদি আমার কোনো অন্য কোনো ডিজাইন পছন্দ থাকে যে আমাকে এই ডিজাইনটার মতো করে তৈরি করে দাও, সেক্ষেত্রে কিন্তু তারা আমাকে ওই ডিজাইনের মতো করে তৈরি করে দেবে। এখানে একটু সময় নিচ্ছে। ওয়াও, অসাধারণ, কতটা চমৎকার একটা নূতন ডিজাইন আমাদেরকে এখানে দিয়ে দিয়েছে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই যে আমি যে ডিজাইনটার স্ক্রিনশট দিয়ে নিয়ে আসলাম, সেটা কিন্তু এখানে এই যে পিন্টারেস্টের এই যে ডিজাইনটা, এটা এই যে ডিজাইনটা থেকে কিন্তু আমি একটা স্ক্রিনশট, একটা আইডিয়া নিয়েছিলাম। বাট এখান থেকে আইডিয়া নেওয়ার পর যখন আমি প্লেগ্রাউন্ড থেকে ডিজাইনটাকে আমি জেনারেট করছি, তারা আমাকে কোন লেভেলের কতটা ডিটেল সমৃদ্ধ, কতটা হাই কোয়ালিটি একটা ডিজাইন সে আমাকে এখানে প্রেজেন্ট দিয়ে দিয়েছে। অসাধারণ, অসাধারণ, আসলে অসাধারণ। তাহলে আমাদের যদি এই ডিজাইনটা পছন্দ হয়ে যায়, আমি চাইলে এখানে ডাউনলোড করতে পারি, অথবা আরেকটা কাজ কি করতে পারি, যদি আমি চাই যে এই যে ডিজাইনটা আছে এই ডিজাইনটাকে আমি আরও একটু কাস্টমাইজ করবো, আমি চাইলে আমি এর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারি। আমি যদি চাই এর যেখানে টেক্সট যেটা আছে, দেখেন টেক্সটটাকে কত সুন্দরভাবে সে সাজাইছে, আসলেই অসাধারণ লাগতেছে। তো যদি আমার এর ব্যাকগ্রাউন্ডটাকে চেঞ্জ করার প্রয়োজন পড়ে, আমি কিন্তু সেটা করতে পারি। এই ডিজাইনটা যে ব্যাকগ্রাউন্ড ছিল ব্ল্যাক, আমি চাইলে এখানে কিন্তু ব্ল্যাকটাকে অ্যাড করতে পারি, কোনো প্রবলেম নেই। এবং দেখুন এখানে তাকে আমি এই ডিজাইনটা আইডিয়া দিয়েছি কি হ্যাপি লেবার ডে এখানে লেখা ছিল, তাই না? প্লেগ্রাউন্ডে AI কি করছে, সেইখানে যখন আমি তাকে ওই ডিজাইনটা আইডিয়া নিয়ে একটা ডিজাইন দিতে বলছি, সেখানে আমাকে ফুল একটা T-শার্টের কোর্স জেনারেট করে দিয়েছে। চমৎকার, অসাধারণ, চমৎকার। এটা আমার কাছে অনেক ভালো লাগছে। এখন বিষয়টা হচ্ছে দেখুন এখানে আমি আরেকটু কাস্টমাইজ করতে পারি, যেমনটা এই যে ডিজাইনটা করার পরে নিচে এখানে কিন্তু কিছু এই রয়েছে, এই যে এখানে কিছু স্টার বা এখানে কিছু এলিমেন্টস আছে, চাইলে আমি এটাকেও একটু ইরেজ করতে পারি। কিভাবে করে করতে পারি, এই জায়গাটাতে যে এটা আছে অপশনটা, সেখানে দেখবেন যে ইরেজ নামে একটা অপশন আছে, ইরেজ অবজেক্ট। এখানে একটু ক্লিক করলাম, ক্লিক করার পরে এখান থেকে ব্রাশ সাইজটাকে আমি একটু ছোট বড় করে নিতে পারি আমাদের যে টেক্সট যেগুলো থাকবে সেই বা আমাদের যে ইরেজ করা যে অপশনটা সেটা অনুযায়ী। আমি এই জায়গা থেকে একটু করতেছি, এই জায়গাটাকে আমি একটু ইরেজ করবো, কারণ এটা না থাকলে মনে হয় আমার কাছে বেশ ভালো লাগতেছিল। চাইলে আমি এটাকে একটু ইরেজ করতে পারি। ওকে, জায়গাটা দেখানো কমপ্লিট। দেন কি করতে পারি, এখানে ইরেজের উপরে ক্লিক করে দিলে এখন কি হবে, এই জায়গাটাকেও সে ক্লিন করে দিবে। আসলে ডিজাইনটা অনেক চমৎকার হয়েছে এবং অনেক হাই কোয়ালিটি ডিজাইন হয়েছে। তো চাইলে আমি এটাকে এখান থেকে সেভ করে নিতে পারি যদি আমার ডিজাইনটা পছন্দ হয়ে যায়। এখানে লেখা আছে এক্সপোর্ট, এক্সপোর্টে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে আমি এটাকে এখানে আছে যে পিএনজি, বেস্ট কোয়ালিটি কিন্তু পিএনজি, ঠিক আছে। আমি চাইলে বা এখানে যে জেপিজি ফ্রি আছে সেটাকে নিতে পারি। পিএনজি দেখানো আছে, তো আমি এখানে ডাউনলোড ক্লিক করার পরে আমি এটাকে পিএনজি ফরম্যাটে ডাউনলোড করে নিচ্ছি। এটা গেল কি, এটা আমরা একটা ইমেজের রেফারেন্স দিয়ে আমরা একটা ইমেজকে ইনপুট করে তার এগনেস্টে আমরা একটা নতুন ডিজাইন তৈরি করে নিলাম। এখন যদি চাই আমি এটাকে কাস্টমাইজ করতে, মানে কাস্টম ডিজাইন বানাতে, আমি চাইলে আমি এখানে যে এই ডিজাইনটা সেম ডিজাইনটা থাকবে, আমি চাচ্ছি এখান থেকে সেই ডিজাইনের টেক্সট থাকবে না, বা এখানে যে ডিজাইনটা আছে তার এলিমেন্টসকে আমি চেঞ্জ করতে চাচ্ছি, বা এর ব্যাকগ্রাউন্ড যে ফ্ল্যাগটা আছে আমি সেটাকে চেঞ্জ করতে চাই, বা ব্যাকগ্রাউন্ড কালার আমি চেঞ্জ করতে চাই, যেভাবে খুশি আমি আমার মন মতো করে আমি এখান থেকে ডিজাইনটাকে বানিয়ে নেবো, সেটা কিন্তু আমি এখান থেকে করতে পারি। তো সেই জন্য আমি এই জায়গা যেগুলো আছে সেখান থেকে আমি একটা ডিজাইনকে পছন্দ করতেছি। অথবা এখানে আরেকটা বিষয় আছে, বিষয়টা কি, এই যে ডিজাইনটা যদি আপনি এর মতো করে সেম ডিজাইন দেখতে চান তাও কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। কিভাবে করে, এখানে লেখা আছে এক্সপ্লোর, এখানে আপনি ক্লিক করুন। ক্লিক করলে এই ডিজাইনটার এই ক্যাটাগরির অসংখ্য ডিজাইন আপনি এখানে পেয়ে যাবেন। আপনি চাইলে এখান থেকে যে কোনো ডিজাইন থেকে আইডিয়া নিয়ে বা যে কোনো ডিজাইন থেকে কোর্স নিয়ে আপনি কিন্তু বা যে কোনো ডিজাইনের এলিমেন্টস দেখে পছন্দ করে কিন্তু আপনি এখানে ওই টাইপের ডিজাইন আপনি তৈরি করতে পারতেছেন। ওকে, এছাড়া যদি আপনারা কাজ শিখতে আগ্রহী থাকেন বা যদি আপনারা কাজ করতে চান, অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব এই ধরনের আরও অসংখ্য ভিডিও আপনার জন্য নিয়ে আসার জন্য। তো এরপরে আমরা যেটা বলছিলাম সেটা কি, আমি চাচ্ছিলাম যে এখান থেকে আমি একটা কোনো ডিজাইনের একটা আইডিয়া নিয়ে তারপর আমি এখান থেকে একটা ডিজাইন জেনারেট করতে চাচ্ছি। তো সেজন্য আমি চলে আসলাম এখান থেকে একটা সেকশন আসি, এই সেকশনে ক্লিক করার পরে সেটার উপরে ক্লিক করলাম। সেটা এখন কিন্তু এর আগে আমরা কি করলাম, একটা ইমেজ অন্য জায়গা থেকে পছন্দ করে সেটাকে এখানে আপলোড দিয়ে তারপর ডিজাইনটাকে তৈরি করছি। এখন যে কাজটাকে করব, এখন এখান থেকে আমি একটা ডিজাইন পছন্দ করে তারপর সেটাকে কাস্টমাইজ করে আমার মতো করে আমি ডিজাইনটাকে তৈরি করে নেবো। চাইলে সেটাকে আমি ক্লায়েন্টকে প্রেজেন্ট করতে পারি, চাইলে সেটাকে আমি অ্যাক্টিভ মার্কেটে সেল করতে পারি, চাইলে সেটাকে আমি মাইক্রোস্টক বা পটসাইটে আমি সেল করতে পারি, কোনো প্রকার কোনো বাধা থাকবে না। ওকে, যেহেতু এই এটার কমার্শিয়াল লাইসেন্স রয়েছে, আমি এখান থেকে একটু একটা ডিজাইন বাছাই করি। তো আমি এখান থেকে এই ডিজাইনটাকে আমি পছন্দ করলাম, ঠিক আছে, এইটা এই যে যেটা আছে এটাকে আমি পছন্দ করলাম, তো এটা আমার কাছে ভালো লাগছে। তো এই ডিজাইনটার উপরে ক্লিক করার পরে দেখেন এই ডিজাইনটার মতো করে সেম কোয়ালিটির যে সকল ডিজাইনগুলো আছে সেগুলোকে আমরা এখানে পেয়ে যাবো, ঠিক আছে। আপনি যদি চান যে এখান থেকে বাছাই করে দেখে আপনি এখান থেকে অন্য কোনো ডিজাইনকে সিলেকশন করবেন সেটাও করতে পারে, বা যদি আপনি চান যে এই যেটা আছে আপনি এটাকে করবেন, এটাকে আপনি করতে পারেন। তো আমি এই যেটা আছে এটাকে আমি সিলেকশন করলাম, করার পরে এখন আমি চাচ্ছি কি এই জায়গাটাতে যে ডিজাইনটা আছে সেই ডিজাইনটা আমি থাকবে না, কারণ এটা তো একটা আছে, আমি এর থেকে একটু ইউনিক করবো, প্রয়োজনে আমি এলিমেন্টসটাকে চেঞ্জ করবো, এই সকলগুলোকে চেঞ্জ করবো, এই জায়গাটার যে কোড যেটা আছে আমি সেই কোডটাকে চেঞ্জ করবো, হ্যাঁ আমি সবগুলোকে করতে পারবো। বা যদি আমার প্রয়োজন পড়ে আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ করবো, আমি সকল কাজগুলোকে আমি এখান থেকে করতে পারি। তো সর্বপ্রথম আমি এখানে যে কাজটা করতেছি, আমি এখানে একটু তাকে কমান্ড দিচ্ছি যে আমি কোন টাইপের ডিজাইনটাকে আমি করতে চাচ্ছি।
আমি এখানে যে কাজটাকে লিখতেছি এখানে আছে কি, এখানে যেটা আছে আমি যদি এখানে একটু লিখি, আমি যদি এখানে দিতে চাই সেটা আমি যদি এখানে কোনো ধরনের কোনো রাকুন দিতে পারি, আমি এখান থেকে ক্যাট দিতে পারি, উলফ দিতে পারি, যেটা আমার ভালো লাগে। দেখো এখানে কিন্তু একটা লেডিস টাইপের কিন্তু একটা ডিজাইন এখানে, তাই না? এটা কিন্তু একটা লেডিস টাইপের ডিজাইন। তো আমি এখান থেকে রাকুনটাকে দিলাম। ওকে, আমি এখানে কি লিখলাম, চেঞ্জ টু রাকুন, আর কিচ্ছু আমাকে লিখতে হবে না। দেন আমি এখান থেকে এন্টারে প্রেস করতেছি। এটা কিন্তু একটা কাস্টম T-Shirt ডিজাইন। এখানে যেটা ছিল আমি সেইটাকে মডিফাই করে, আমি সেটাকে কাস্টমাইজ করে আমার মতো করে আমি এটাকে নিচ্ছি। এটা কিন্তু কোনো কপি ডিজাইন না, বুঝবেন বিষয়টা, বা এটা কোনো সিমিলার ডিজাইন না, কারণ এটার সাথে কিন্তু আদৌ মিলবে না, যে ডিজাইনটা আসবে সেটা আদৌ সাথে মিলবে না। ওয়াও, এই যে এখানে কিন্তু আমি একটা ইউনিক ডিজাইন কনসেপ্ট পেয়ে গিয়েছি। যদি আমার এটা ভালো লাগে রাখতে পারি, যদি আমার পছন্দ না হয় আমি আবার এখানে আমি লিখতে পারি অন মোর নিউ ভার্সন, দেন আবার আমি এখানে এন্টার প্রেস করতেছি। দেখুন এখান থেকে আপনি ফুল কাস্টমাইজ ডিজাইন করতে পারবেন। ওয়াও, আমাকে কিন্তু সে নতুন আর একটা ভার্সন দিচ্ছে, আগের থেকে এটা আরো বেশি চমৎকার। তবে এখানে ক্লিক করার পর আমি এই ডিজাইনটাকে এক্সপোর্ট করে নিচ্ছি, কারণ এটা আমার কাছে অনেক ভালো লাগতেছে। এখানে ডাউনলোডে ক্লিক করলাম। এখন এই ডিজাইনটাকে আমি আরও চাচ্ছি কাস্টমাইজ করতে। কীভাবে করে এই ডিজাইনটার যে টেক্সট আছে, এই ডিজাইনটার জন্য যে কোড আছে, আমি চাইলে এই কোডটাকে চেঞ্জ করতে পারি। যদি আমি চাই এখানে লিখি চেঞ্জ the text, আমি এখানে আমার নিজে থেকে কোনো ধরনের কোনো টেক্সট দিলাম না, তাকে আমি একটা টেক্সট চেঞ্জ করতে বললাম, দেখি সে কি রেজাল্ট দেয়। ওকে, দেন এটা প্রেস করলাম। আমরা কিন্তু এই সকল কোডগুলোকে আমার মতো করে আমি অ্যাড করে নিতে পারি। কোথা থেকে? চ্যাট জিপিটির কাছ থেকে। আমি যদি চ্যাট জিপিটিতে আসি, এখানে আসার পরে যদি আমি চ্যাট জিপিটিকে বলি যে আমাকে T-Shirt ডিজাইন নিয়ে কিছু কোড দাও, সে আমাকে কোড দিবে। তবে আমরা যদি স্পেসিফিক একটা ডিজাইনকে ধরা দিতে পারি, সেক্ষেত্রে কিন্তু সে আমাদেরকে আরো ভালো করতে হবে। ওকে, সে কিন্তু আমাদেরকে এখানে আবার কোডটাকে চেঞ্জ করে দিয়েছে। আগের কোডটা আর এখনকার কোডটা কিন্তু অনেকটা change. I have got spice, wow, অসাধারণ অসাধারণ সে এটা দিয়েছে। এখন কথা হচ্ছে যে এই জায়গার যে কালারটা চাইলে আমি কালারটাকে চেঞ্জ করতে পারি। এখান থেকে যদি আমি আরেকটু চেঞ্জ করি, এখানে এই মুহূর্তে কি দিচ্ছে, এই মুহূর্তে রাখুন। আমি যদি চাই এখান থেকে কি দিতে পারি, আমি যদি এখান থেকে ইউনিকর্ন দিই সেটাও আমি করতে পারি। আমি যদি এই জায়গাটাকে এটাকে একটা পিৎজাতে অ্যাড করি তাও কিন্তু করতে পারি। যেমন আমি এখানে ক্লিক করলাম চেঞ্জ টু পিৎজা। যদি এটা আমি একটু ফাইনভাবে করতেছি, এখন আপনারা অবশ্যই যখন কাজ করবেন তখন আপনি একটা নিশ নির্দিষ্ট করে কাজ করবেন। আমি কিন্তু এখানে কোনো নিশ না ধরেই আপনাদেরকে বিষয়টাকে বোঝানোর জন্য, বিষয়টাকে শেখার জন্য আমি কিন্তু আমার যেভাবে করি ভালো লাগছে আমি কিন্তু ওইভাবে করে কাজটাকে কমপ্লিট করতেছি। ওকে, আমরা যখন পিৎজাতে কনভার্ট করেছি তখন কতটা কিউট একটা ডিজাইন আমাদেরকে এখানে দিয়েছে। এখানে যে এলিমেন্ট ছিল, এখানে যে তাদের শু বা কালারটা কিন্তু সে চমৎকার লাগছে। এখন যদি চান আপনি কালারগুলোকে চেঞ্জ করতে, আপনি কিন্তু তাও করতে পারেন। এই ডিজাইনটার উপরে ক্লিক করার পর এখান থেকে যে কালার আপনি ক্লিক করুন, এখান থেকে আপনি ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ করতে পারেন। যদি আমি ব্ল্যাকটাকে রাখি, আপনি ব্ল্যাক রাখতে পারেন, কোনো প্রকার কোনো প্রবলেম নেই। এই যে ব্ল্যাক ব্যাকগ্রাউন্ড আসছে, এটা কিন্তু এখন এই মুহূর্তে কাস্টম আছে। ওকে, আপনি এটা করতে পারেন, বা যদি আপনি এটাকে না করেন কোনো প্রবলেম নেই। এখানে আমাদের যে ডিজাইনের যে মেইন ডিজাইনের কালার, আমরা চাইলে ডিজাইনের কালার প্যালেট তাও আমরা চেঞ্জ করতে পারি। বা আমি যদি এখানে কোনো টেক্সট অ্যাড করতে চাই নিজে থেকে নিজে, সেটাও কিন্তু আমি এখানে করতে পারি, সমস্যা নেই। যদি ডিজাইনের কালার প্যালেট চেঞ্জ করতে চাই সেটা কিন্তু আমি করতে পারি। এখানে যদি আমি ক্লিক করে দেই, এখানে ক্লিক করার পর দেখবেন এখানে বেশ কিছু কালার প্যালেট ওপেন হয়েছে। এই যে এখান থেকে আমি চাইলে যে কোনো কালার ধরে কিন্তু আমি এটাকে যে কোনো প্যালেট ধরে আমি দেখাই দিতে পারি, সেখান থেকে আরও চমৎকার হয় আমাদের ডিজাইনগুলো, ঠিক আছে? তো এই সিস্টেমে আমি কাজগুলো ডিজাইনগুলো তৈরি করতে পারি। আচ্ছা, একটু ওয়েট করে দেখি যে আমরা এখানে কোন ধরনের ডিজাইনটাকে পাইতেছি। ওয়াও, আসলেই অসাধারণ। I am not just delicious, I am got flavour. Wow, আসলে এটা বলার মতো না যে আমরা কতটা কাস্টমাইজ। দেখুন ডিজাইনটা আমাদের কি ছিল, সে কি থেকে কতটা মডিফাই করে আমরা এই লেভেলের ডিজাইনটাকে নিয়ে আসছি। আমি এই ডিজাইনটাকে এক্সপোর্ট করলাম এবং আপনি কিন্তু এখানে আরো একটা কাজ করতে পারেন। এখানে যে এটা আছে এই জায়গা থেকে কিন্তু আপনি চেঞ্জ স্টাইলে ক্লিক করার পরে আপনি এখান থেকে অন্য স্টাইল কিন্তু আপনি এখান থেকে দেখাই দিতে পারেন, আপনার যেটা ভালো লাগে সেটা। তো ফাইনালি আমরা যে ডিজাইনটাকে এখান থেকে জেনারেট করলাম, যে কাস্টম ডিজাইনটাকে এখান থেকে জেনারেট করলাম, এখন যদি চাই যে আমি এই ডিজাইনটার এই জায়গাটাতে যে টেক্সট আছে সেটাকে আমি একটু চেঞ্জ করবো, সেটাও করতে পারি। কীভাবে করে? আমি যদি চ্যাট জিপিটির কাছে চলে আসি, চ্যাট জিপিটিতে আসার পরে এখানে যদি তাকে আমি একটা কমান্ড দেই, তো তাকে আমি এখানে যে একটা কমান্ড দিলাম যে write me 2 page T-shirt design quotes. Okay, অবশ্যই আপনাকে এখানটা বেশি ফলো রাখতে হবে যে আপনি এখানে T-Shirt ডিজাইনের জন্য যে কোড যেটা নেবে সেই কোডটা যেন কপিরাইট এবং ট্রেডমার্ক ফ্রি হয়, ঠিক আছে? না হয় কিন্তু অবশ্যই প্রবলেম পড়তে হবে। তো আমি এই জায়গা থেকে স্ল্যাশ বাই স্ল্যাশ এটা না ইন কার্স মি টেস্ট, ওকে, এই এখানে যেটা আছে এইটাকে দিলাম, এই যে এই কোর্সটাকে, এই যে এখানে যে কোডটা আছে বা হ্যাপি বাট ওকে, এই জায়গায় এটাকে নিচ্ছি, এই কোড যেটা এটাকে পেয়েছি, এই কোডটাকে আমি এখান থেকে কপি করলাম। কপি করে যাবো কোথায়? playground ai তে। ওকে, প্লেগ্রাউন্ড আসার পরে এই জায়গায় যদি আমি লিখি টেক্সট টু ডাবল কোটেশন দিয়ে এইটাকে দিলাম এবং এখানে হচ্ছে এই জায়গায় এবার যে মডেলটাকে দেখো সেই মডেলটাকে দেখাতে চাচ্ছি, যেটা খুব পাওয়ারফুল একটা মডেল GPT 4.0, সেই মডেলটাকে দেখিয়ে এখন আমি এখান থেকে আবার জেনারেটে ক্লিক করলাম। দেখা যাক এবারের ডিজাইনটা আমাদের কেমন আসে। ওকে, যখন আমরা এখানে কোডটাকে চেঞ্জ করলাম, ডিজাইনটা কিন্তু আসলেই অসাধারণ হয়েছে, অসাধারণ চমৎকার লাগছে, অনেক ভালো লাগছে। তো ফাইনালি আমরা ডিজাইনটাকে ডাউনলোড করে নিলাম এবং এটা কিন্তু দেখেন আমরা যেখান থেকে শুরু করছিলাম তার সাথে কিন্তু আদৌ কোথাও এক বিন্দু পরিমাণে মিল নেই, সম্পূর্ণ একটা নিউ ডিজাইন আমরা এখান থেকে ক্রিয়েট করে ফেলছি। এবং চাইলে আমরা এখন এই ডিজাইনটাকে সকল জায়গাতে আমরা এটাকে আপলোড করতে পারি। যারা মাইক্রোস্টকে আপলোড করবেন তারা অবশ্যই চেষ্টা করবেন ডিজাইনটাকে যদি আপনারা একটু ভেক্টর করে সাবমিট করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু তার চাহিদাটা অবশ্যই বেশি আছে। অবশ্যই অবশ্যই ডিজাইনটা যেন কোয়ালিটিফুল করে সাবমিট করেন। এবং যারা print on demand সাবমিট করবেন তারা চাইলে এটাকে নিয়ে ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড করে আপনারা সেটাকে প্রিন্ট অন ডিমান্ডে সাবমিট করতে পারেন, কোনো প্রকার কোনো প্রবলেম নেই, ঠিক আছে। আর যারা চাচ্ছেন এই সকল ফুল প্রসেসগুলো কীভাবে আপনি ডিজাইন করবেন, কীভাবে আপনি সেটাকে মাইক্রোস্টকে সেল করবেন, কীভাবে আপনি সেটাকে নিয়ে কাজ করবেন, কীভাবে আপনি ইনকাম করবেন, কীভাবে আপনি প্রম্পট জেনারেট করবেন, কীভাবে প্রম্পট দিয়ে নিজস্ব কাস্টম ডিজাইন তৈরি করবেন, কোয়ালিটিফুল ডিজাইন তৈরি করবেন, কোন ডিজাইনগুলো একটা চাহিদা আছে, কোনগুলো চাহিদা কম, কোনগুলো এভারগ্রিন, কোনগুলো ট্রেন্ড, কোনগুলো সারা বছর চলে, বা কোন নিশটা নিয়ে কাজ করলে ভালো সেল হয়, মার্কেট প্লেস কি চাচ্ছে, মার্কেট প্লেসের অ্যালগোরিদম বলেন, মার্কেট প্লেসের স্ট্র্যাটেজি বলেন, সকল বিষয়গুলো নিয়ে যদি একটা জায়গাতে পেতে চান, সকলগুলোকে যদি একটা জায়গায় গোছানোভাবে একটা সঠিক গাইডলাইন ফলো করে যদি মার্কেট থেকে ভালো মানের একটা ইনকাম করতে চান, মার্কেটে একটা সফলতা নিয়ে আসতে চান, তাহলে আমাদের এক মাস পেতে যে প্যাসিভ ইনকাম উইথ AI একটা কোর্স রয়েছে, সেই কোর্সটাতে এনরোল হয়ে যেতে পারে। যারা আগ্রহী আছেন তারা দ্রুত নিচে দেওয়া নাম্বার থেকে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কোর্সটাতে এনরোল হয়ে যাবেন। আর যারা এই সকল ডিজাইনগুলো নিয়ে মার্কেট সাবমিট করবেন তারা আমাদের যে ইউটিউব চ্যানেল যেটা আছে সেটা সেখানে একটু ফলো করবে, দেখবেন অলরেডি কীভাবে এই সকল ডিজাইনগুলো মার্কেট সাবমিট করতে হয় তার জন্য অসংখ্য ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওগুলোকে ফলো করে আপনারা কাজ করতে পারেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে বা এখান থেকে যদি আপনি এক বিন্দু পরিমাণে কিছু শিখতে পারেন, তাহলে ভিডিওটাতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে একটু ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দিবেন, বা যদি কোনো গ্রুপে আপনি জয়েন থাকেন সেখানে শেয়ার করে দিতে পারেন। এবং অবশ্যই আপনার মূল্যবান মতামতটা কমেন্টে জানিয়ে যাবেন যে আপনারা পরবর্তী ভিডিওটা কোন টপিকের উপরে চাচ্ছেন বা এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।